নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দাবি করে যেমন ধরেন সুলতানা কামাল চক্রবর্তী মতি সোবান জাফর ইকবাল মাহবুজ রান্না ফজু পগলা কবির তারপরে ব্যাংক মামুন ইত্যাদি এরকম আছে এদের চেতনা ব্যবসার একটা মূল উপাদান বা বয়ান ব্যাংকাগাদ মুাত্তর সালে পাকিস্তানি আর্মি নয় মাসে মানে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ একটা জেনোসাইড বা গণহত্যা করেছে এবং সেই জেনোসাইডে সাইড তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে আর পূর্ব পাকিস্তানের তৎকালীন সাড়ে সাত কোটি জনসংখ্যার মধ্যে নাকি এক কোটি মানুষ ঘর বাড়ি ছাইরা ভারতে আশ্রয় নিয়েছিল দুইটা ছাড়া আরো আছে দুই লক্ষ মাপনকে নাকি ধর্ষণ করেছিল পাক বাহিনী আত্মার দর্শনেরা এবং এই সমস্ত অত্যাচার নির্যাতনের পরিণামে ভারত মানবিক কারণে আগায় তৎকালীন পূর্ব পাকিস্তানের সামরিক অভিযান চালায় পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করে আমাদের মুক্ত স্বাধীন করে দেয় এর ফলে আমাদেরকে ভারত মাতার প্রতি চিরকৃতজ্ঞ থাকতে হবে এখন এই ঘটনা যেগুলো বললাম এগুলো যদি আসলেই সত্যি হয় তাহলে তো আমাদের আসলে ভারত মাতার প্রতি চিরকৃতজ্ঞ থাকা উচিত কিন্তু উত্তরের প্রত্যেকটা দাবি দাহানিথা একদম দাহামিথ্যা কথা আমরা ভারত মাতার সোর্ থেকে আজকের প্রমাণ করে দেখাবো যে গণহত্যা আর এক কোটি লোকের ভারতে আশ্রয় নেওয়ার দাবিগুলা দর্শনের মিথ আমরা না কারণ নিজের যুক্ত হইয়া যে কয়জন ধর্ষিতা ছিল তাদের জীবনকে দুর্বিশয় করে দিয়েছিল এমনকি স্বাধীন বাংলাদেশে মুজিব সরকার তাই এটার জন্য আলাদা এপিসোড করা দরকার আজকের এপিসোডের মূল বিষয় হতেছে দুই ধাপ্পাবাজি একাত্তরের তিরিশ লক্ষ শহীদ এবং ভারতে আশ্রয় নেওয়া এক কোটি শরণার্থী

ভারতের লক্ষ্য ছিল এই উপমহাদেশের মুসলমানদের মধ্যে যাতে কোনো মতে একটা ইউনিটি বা একতার বোধ না থাকে এখানে একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন যে ভারত মাতা উপমহাদেশের যে ডাইভার্স ডাইভার্সী হিন্দুদের এক রাষ্ট্রে বসবাস করার মধ্যে কোনো গরমিল লক্ষ্য গর্মিল না কিন্তু উপমহাদেশের বহু পাশাপাশি মুসলমানরা যখন শক্তিশালী হইয়া একসাথে একটা রাষ্ট্র গঠন করে তার বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপায় পড়ে এখনো দেখেন এই উপমহাদেশের বিভিন্ন মুসলমানদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা ফাইজা লাগায় রাখে এইটার একটা উপায় হতেছে ভুয়া অর্থনৈতিক বৈষম্যের বয়ান সৃষ্টি করিয়া দেশীয় হলুদ মিডিয়া দিয়া প্রচার করানো বাংলাদেশি মুসলমানদের পাকিস্তানি মুসলমানদের ঘৃণা করতে শেখানো পাঞ্জাবি মুসলমানদের ঘৃণা করতে শেখানো বেলুচ মুসলমানদের ঘৃণা করতে শেখানো এমনকি তাদের ভাষা উর্দুকে ঘৃণা করতে শেখানো এখনো দেখবেন যে বিপদস্ত জাতি যারা একটা গণহত্য থেকে পালায় বেছে বাংলাদেশ আশ্রয় নিচ্ছে সেই রোহিঙ্গা জনগোষ্ঠী রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানি এটা সে তনজীবীদের একটা অন্যতম প্রধান কাজ আমরা আগের এপিসোড গুলোতে বিস্তারিত আলোচনা করছি আর একটা গুরুত্বপূর্ণ প্রবাণের কৌশল ছিল আজগুবি কাল্পনিক একটা অত্যন্ত অতিরঞ্জিত অবাস্তব নিহতের সংখ্যা ছড়ানো যাতে মুসলমানদের মধ্যে চির দুশ্মী আর ঘৃণা বজায় থাকে মুসলমানরা যেন একে অপরকে ঘৃণা করে বাস্তবে ভারতের এই কৌশল কাজও লক্ষ্য করে দেখবেন দিকদেশি খুব বিরল দুনিয়াতে যতগুলো ইসলাম একশো ভাগ ভারতের চেতনাজীবী এরা সবসময় তিরিশ লক্ষের জেনো সাহিব এক কোটি শনার্থী এইসব ব্যাপারে বয়ান টেনে না পরিবেশ ঘোলা করে সময় সময় আওয়ামী লীগের বাইশে থাকার অক্সিজেন হচ্ছে এই বয়ানগুলা এই বয়ানগুলা দেশের মানুষের মন থেকে জয় বাংলা হয়ে গেলে আওয়ামী লীগ মানুষের মন থেকে কর্পের মতো উবে যাবে দাবি করা হয় এক কোটি মানুষ পাকিস্তানি বাহিনীর আক্রমণে ঘর বাড়ি সেরা ভারতের শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিল তো আওয়ামী নেতারা কিন্তু শরণার্থী শিবিরে আশ্রয় নেয় নাই তারা দেশ থেকে পালনের সময় বিভিন্ন ব্যাংকের ডাকাতি ডাকাতি করে কোটি কোটি টাকা নিয়ে

সাহায্য এগুলো অন্যান্য প্রয়োজনে সামগ্রিক গ্র্যান্ড হিসাবে আনত এখন শরণার্থীর সংখ্যা সংখ্যা তো বেশি দেখাবে ভারতের লাভ তত বেশি কারণ একজনের বিপরীতে যদি তারা একশো জনের হিসাব দেখায় খাবার টাকা ইত্যাদি দেয় তাহলে বাকি নিরানব্বই জনের টাকা খাবার নিজেরা পকেটস্থ করতে পারবে বলবেন একজনের বিপরীতে একশো জন দেখেন তার চেয়ে বেশি দেখা তার চেয়ে বেশি দেখাইছে হিসাব আজকে দেখাই দিব আজকে ভিডিওতে দেখাই দিব বাস্তব হয়েছে তাই আমি আপনাদেরকে একদম খোদ ভারতের রেসপন্সিবল মানুষের রেফারেন্সই দেখাতেছি ভারতের এবং আওয়ামী লীগের অফিসিয়াল প্রাণ্ডের বিপরীতে আপনারা যদি আসল সংখ্যাটা শুনেন তাহলে আপনারা আপনার থেকে পড়ে যাবেন এখনই

উনিশশো সালে এখন কাছে কম সংখ্যক মানুষ ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল ভারত মাতা এবং আওয়ামী লীগের প্রোপাকাণ্ড কিভাবে নব্বই হাজার এক কোটিতে রূপান্তরিত হয় দেখছেন কাহিনী এখানে শেষ না তৎকালীন পূর্ব পাকিস্তানে ভারতীয় মদতে আওয়ামী লীগের বিদ্রোহের ফলে দেশে আইন শৃঙ্খলা ব্যাপক অবনতি ঘটে এর সাথে অম্বাঙালী মুসলমান হত্যা ক্যান্টনমেন্টে আক্রমণ এমনকি পাকিস্তানি আর্মিদেরকে খুন করা এর জবাবে কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ইত্যাদি কারণে আওয়ামী লীগের দুর্বৃত্ত ছাড়াও বেশ কিছু নির্ভর মানুষ ভারতে আশ্রয় নিতে বাধ্য হয় আমার পরিবারও ভারতে আশ্রয় ছিল তৎকালীন পাকিস্তান সরকার একটা পলিসি ছিল না যে পূর্ব পাকিস্তানের মানুষকে রিফিউজি বানায় ভারতে পাঠায় দেওয়া এটা আমরা কিভাবে জানি

অভ্যর্থনা কমিটিতে যায় তখন লিগের গুন্ডারা সেই রাস্তা দিয়ে শরণার্থীরা যে বাস আসবে সেই রাস্তার মধ্যে মাইন পুঁতে রাখে এর ফলে প্রত্যাবর্তনরত শরণার্থীদের বাস মাইনের উপরে বিস্ফোরণে উড়া যায় যাত্রীর সমত সবাই মারা যায় দেখেন রেফারেন্স আছে এই লেভেলেরা মায়ানমার রোহিঙ্গাদের বিতরণ করে জানাচ্ছে কোনোভাবেই তারা রোহিঙ্গাদের ফেরত নেবে না ইসরায়েলিরা ফিলিস্তিনিদেরকে বিতরণ করে তাদের ফিরে আসার বন্ধ করে দিচ্ছে ইসরায়েল কোনোভাবে ফিলিস্তিনিদের রাইট টু রিটার্ন এটা একনোলজি করে না পাকিস্তান সরকার এর ঠিক উল্টা পলিসি নিয়েছিল এবং ভারতে যাওয়া সমস্ত রিফিউজিকে দেশে ফিরে আসার আহ্বান জানায় এমনকি সেপ্টেম্বর মাসে ইয়াহিয়া খান পূর্ব পাকিস্তানের সমস্ত বিদ্রোহীদের সাধারণ ক্ষমা ঘোষণা করে যাতে তারা নির্ভয়ে দেশে ফিরে আসতে পারে এইটা তো গেল ভারতের তথাকথিত এক কোটি রিফিউজির কাহিনী এইবার আসি দ্বিতীয় বিষয়ে সবচেয়ে বড় বিষয় তিরিশ লাখ শহীদ বিএনপি তাদের যে একত্রিশ দফা দিছে সেখানে বাইশ নাম্বার দফা এই ব্যাপারে তারা একটা প্রতিজ্ঞা করেছে কি আছে সেখানে আসেন দেখা যায় অনেকগুলো দাবির মধ্যে এটা বলছে যে একাত্তর সালে নিহত হওয়া মানুষের সংখ্যা এক্সটেন্সিভ সার্ভে করে বের করবে

থেকে বাংলাদেশে ফিরে আসে তখন সে এক বিদেশি সাংবাদিককে নিহত সংখ্যা তিন লাখ বলতে ইংরেজিতে বলে তিন মিলিয়ন বলে এরপর একবার বলে ফেলার পর সেটা বারবার রিপিট করতে করতে আন্তর্জাতিক মিডিয়াও আনক্রিটিক্যালি কোন যাচাই বাছাই ছাড়াই সেই সংখ্যা বিভিন্ন জায়গায় কপি পেস্ট করে প্রিন্ট করে প্রচার করতে থাকে কারণ এইটা সাংবাদিকতা পেশার একটা কমন বৈশিষ্ট্য যে সাংবাদিকরা এক জায়গায় পাবলিশ হওয়ার রিপোর্ট কপি পেস্ট করে নিজেদের মধ্যে পাবলিশ করতে থাকে আসল ইনভেস্টিগেটিভ সাংবাদিকরা ব্লাইন্ডলি কোন রিপোর্ট কপি পেস্টের অভ্যাস ফলো করে না সেই ব্যাপারে তদন্ত করে দেখে এটা খালি বাংলাদেশে না আমেরিকা সহ পাশ্চাত্যের মিডিয়াতেও হয় ইনভেস্টিগেটিভ জার্নালিজমের আইকন একজন বিখ্যাত ব্যাপারে অনেকে লিখছেন এবং তার গ্রাউন্ড বেটিং সব ইনভেস্টিগেশন রিপোর্ট যেগুলো সবগুলো মেজর নিউজ মিডিয়ায় আলসেনি করে অসংখ্য বয়ানকে তথ্য সহ রিপিট করছে

এই বইতে দেশগুলার সমস্ত অফিসিয়াল ডকুমেন্ট রিভিউ করছেন এবং তিন দেশের একাত্তর সালে ভূমিকা রাখা সব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ইন সামনাসামনি সাক্ষাৎকার পার্সেন এই সমস্ত তথ্য প্রমাণ তারা বিশ্লেষণ করে এই বইটা লিখছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বই এই বইয়ের লেখকেরা একাত্তর সালে বাংলাদেশের যুদ্ধের নিয়ন্ত্রণ করা দুইজন অত্যন্ত সিনিয়র ভারতীয় সাক্ষাৎকার সাক্ষাতকার যেখানে তাদের জিজ্ঞাসা করা হয় একাত্তর সালে নিহত বাঙালির সংখ্যা কত একজন ভারতীয় উত্তর দেয় তিন লাখ কারণ সেটার পাইছিল এই ঘাটু লেখকদের কাছে তিরিশ লাখের মতো অবস্থা ভাষ্যকার একটা সংখ্যা ব্যসা যাবে না সেখানে অন্য প্রচলিত সংখ্যা তিন লাখ বলে দেয় ফাটকুই দেয় মজার ব্যাপার হচ্ছে ওই ভারতীয় যখন তিন লাখ বলে তার পাশে বসে দেখা আরেকজন ভারতীয় তার দিকে কটমট করিয়া থাকায় বাড়ায় এটা বোঝানোর জন্য এরপর প্রথম ভারতীয় এক ধাক্কায় তার সংখ্যা বাড়ায় পাঁচ লাখ বলে ফেলে মানে মাথায় যা আসে ফসাদ দেয় তো ইন্ডিয়ান মাঠানটা কি মাল সেটা তো জাতি ভালো করে বুঝছে মেনসি মিডিয়া গুলা পর্যন্ত একটা ঘটনা ছবি আরেকটা ঘটনা চালায় দেয় এখানে লেখক দুইজন সেই ঘটনা বিবরণ লেখছেন এবং মতামত দিচ্ছেন এবং হতাহতের সংখ্যা যাই হোক এর মধ্যে অনেক প্রশ্ন আছে যেমন কতজন যুদ্ধ করতে দেওয়া মারা গেছে কতজন বিহারী ছিল অবাঙালি মুসলমান ছিল এর মধ্যে কতজন পাকিস্তানি বাহিনীর আছে কতজন ভারতীয় বাহিনীর আছে কতজন মুক্তি বাহিনী হতে মারা গেছে বা পাকিস্তানি বাহিনীর কতজন মারা গেছে রাজাকার কতজন মারা গেছে এইবার আসি ইনভেস্টিগেটিভ ফিল সার্ভে নিয়ে

উনি বলছেন যে একদম আনট্রেন্ড সামরিক ব্যাপারে পরিচিত না এরকম মানুষদের মুক্তি বাহিনীতে এনরোল করা হতো এদেরকে প্রপার ট্রেনিং কার্যকর করতে কমপক্ষে তিন মাসে ট্রেনিং দেওয়া হয় সেখানে তারা এগুলো করে তিন থেকে চার সপ্তাহে কিছু ট্রেনিং টা ছেড়ে দেওয়া হতো এর ফলে এদের কার্যকারিতা ছিল জেনারেল সেসমান সিং যিনি ইস্টার্ন ফ্রন্টের ডিভিশনাল কমান্ডার ছিলেন উনি একই কথা লিখেছেন তার বইয়ের নাম ভিক্টর ইন বাংলাদেশ ইস্টার্ন কমান্ডার জেনারেল জেনারেলসমান সিং সরাসরি মুক্তি বাহিনীকে প্রোপাগান্ডার প্রায় পাবলিশ পাবলিশার তাদের কার্যকলাপকে ফিকশনাল বলছেন বলছে এই সমস্ত মেশিন প্রচার মুক্তি বাহিনীর মিত্র তাদের নামে এইসব সব লেখে এইসব কথা পাকিস্তানিরা লেখে নাই আর আমাদের তার বই হুবই একই কথা লিখেছে একে খন্দকারের এই বই লেখার পর আওয়ামী লীগ জাফর ইবাল আনুজিল আগুন লেগে গেছে তার এডিট করতে হয়েছে বই চেঞ্জ করতে হয়েছিল উনিশশো সালের সেপ্টেম্বর বিলাতের দা গার্ডিয়ান থেকে আর্টিকেল প্রকাশিত হয় বিগ টু ওয়ার লেখক শাস্তিগত একজন ব্রিটিশ বংশোদ্ভূত ভারতীয় বাঙালি সাংবাদিক যিনি ত্রিপুরাতে ভারতীয় ট্রেনিং ঘুরে দেখে এসে সেখানে মুক্তি বাহিনীর ট্রেনিং নিয়ে একটা রিপোর্ট করে রিপোর্টে এটাও লেখা আছে এই রিপোর্ট যদি ভারত থেকে করতো তাকে ভারতে গ্রেপ্তার করতো উনিশ সেপ্টেম্বর মাসে আগতলাতে একটা ক্যাম্পে মুক্তি বাহিনীর ভলান্টিয়ারদের সাথে কথা বলে জানতে পারেন সেখানে দুইশো জনের ভলান্টিয়ারদের মধ্যে মাত্র ছয় জনকে সামান্য কিছু ট্রেনিং দেওয়া হয়েছে এবং মাত্র তিনজন কোনো একটা অপারেশনে অংশ নিছে অংশ নিছে সব অপারেশনে যেমন বীজ অংশ করে এরকম কাজে ইন্ডিয়ানরা কিন্তু নিজে করতো ইন্ডিয়ানরা নিজে আমি লিখে দিচ্ছি ইন্ডিয়ানরা নিজে মুক্তি বাহিনীর নিজেদের সদস্যদের মতে তারা একটা করছে এবার একটা ভিডিও দেখেন মুক্তি বাহিনীর সাথে ভারতীয় ইন্সপেক্টররা সামনে জানা শত্রু বিজনে শত্রু জানা শত্রু বিজনে শত্রু শত্রু বিজনে শত্রু জানা শত্রু বিজয় শত্রু এই হচ্ছে জাফরিক বালুমানকে তৈরি করা মিথিকাল মুক্তি বাহিনীর আসল হাল আর এটি নিয়ে ফজু পাগলা বুড়া খান পান্না গেছে মুক্তিযুদ্ধের মতো তা প্রগতি সামরিক ব্যাপারে একদম লেজে গোবরে এরা যে বয়ান বানায় সেগুলো কোনো রেপুটেবল সিরিয়াস মিলিটারি স্টাডি করলে দিতে পারবে এক মুহূর্তে এবার আসেন আর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি একাত্তর সালে যুদ্ধে ইস্টার্ন ফ্রন্টে পাকিস্তান অর্ডার ব্যাটেল ছিল

একশো একচল্লিশটা ডিভিশন অংশ সোভিয়েত পক্ষে জার্মানির একটা ডিভিশন প্রায় পনেরো থেকে ষোলো হাজার থেকে উনিশশো একাত্তর সালে ফ্র্টে পাকিস্তান অর্ডার অফ ব্যাটেল ছিল জানেন ডিভিশন ছিল কয়টা জানেন তিন তিনটা তিন ডা তিনোদ্দ ডিভিশন ষোলো ডিভিশন আর নয় ডিভিশন চোদ্দ ডিভিশন আগে থেকে ছিল মার্চের শেষ দিকে এপ্রিল মাসে পশ্চিম পাকিস্তান থেকে অতিরিক্ত ষোলো আর নয় ডিভিশন আসে ইস্টার্ন ফ্রন্টে এই দুইটা ডিভিশন তাদের ভারী অস্ত্র মানে ভারী কামান টামান এগুলো পশ্চিম পাকিস্তানে রেখে আসে তারা খালি লাইট উইপেন্স মানে হালকা অস্ত্র মোটর এগুলো নিয়ে আসে সামরিক পরিবেশে ইস্টার্ন ফ্রন্টে তো আসলে ওয়ার ছিল না যুদ্ধ ছিল না এটা ছিল কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ভারত মাতা উনিশশো সালে পাঞ্জাবে যে অপারেশন বৃষ্টার করছে না ওই যে শিখ মন্দির দখল করার সময় এটাও কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ছিল সেখানে খালি এক অমৃতসরে স্বর্ণ মন্দিরে হামলা করতে ভারতীয় সেনাবাহিনী তিনটা ডিভিশন ব্যবহার করছিল ষাটের দশকে শেষ আর সত্তর দশকে অ্যান্টি নকশাল অপারেশনে ভারতীয় আর্মির পুরো ইস্টার্ন কমান্ড যেটা আসলে পাকিস্তানের সাথে যুদ্ধ করছে সেটাকে ইউজ করেছিল সেটাও একটা কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন ছিল এছাড়া ইরাক আর আফগানিস্তান যুদ্ধের প্রথম পর্যায় শেষ হওয়ার পরে আমেরিকান বাহিনী কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনই করছিল ওখানে ভিয়েতনাম যুদ্ধ আমেরিকা মূলত কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন করছে এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি যে ইউদের বিরুদ্ধে হল কাজ করেছিল না সেখানে উনিশশো থেকে উনিশশো পঁয়তাল্লিশ পাঁচ বছরে ষাট লাখ ইহুদি মারা যায় আমরা আগেই দেখেছি যে জার্মানরা খালি ইস্টার্নফ্রন্টে একশো একচল্লিশটা ডিভিশন ডেপ্লয় করছিল অপারেশন বারবার সাথে ইউরোপের অন্য দেশগুলোতে জার্মানির আরো ষাটটা ডিভিশনের মতো সৈন্য ছিল জার্মানরা সমগ্র ইউরোপ থেকে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে ইহুদিদের রেজিস্টার করে ট্রেনে করে নিয়ে এসেট্রেশন ক্যাম্পে জড়ো করে সেখান থেকে বিশাল বিশাল গ্যাস চেম্বারে ঢুকায় বেস আকারে ইহুদিদের মেরে বিশাল ইন্ডাস্ট্রিয়াল ফার্নেসে তাদের মৃতদেহ পড়ে ফেলত জার্মানরা জাতি হিসেবে হাইলি এফিস্ট জাতি জার্মানি তখন প্রথম বিশ্বের একটা ইন্ডাস্ট্রিয়াল দেশ ছিল

গানজা না খাইলে নাকি প্রগতিশীল হওয়া যায় না তো গাঞ্জারি নৌকা কোন পাহাড় তুলিতে নিছিল দেখিস কেউ প্রশ্ন করে নাই কেউ প্রশ্ন করে নাই প্রশ্ন করতে দেয় কারের চেতনা মাঙ্গু প্রগতি গোজামিল বয়ানকে কোনো মিলিটারি এক্সপার্ট অ্যানালাইসিস করলে জয় বাংলা করে দিতে পারবে দুই হাজার তেইশ সালে গাজা যুদ্ধে ইসরায়েল প্রায় দুই বছর ধরে গাজার উপরে ব্যাপক এরিয়াল বম্বিং করছে গ্যাস চেম্বারের পর এরিয়াল বম্বিং হচ্ছে সবচেয়ে বড় এফিসিয়েন্ট মেথড অফ জেনোসাইড যুদ্ধ বিমান থেকে এক হাজার বা দুই হাজার পাউন্ডের একটা বোমা একটা ঘনবসতিপূর্ণ এলাকায় ফেললে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় অসংখ্য মানুষ হতাহত হয় ভিয়েতনাম যুদ্ধের দশ বছরে উনিশশো থেকে উনিশশো পর্যন্ত চলছে আমেরিকার রেকর্ড অ্যামাউন্ট এরিয়াল বোম্বিং করছে সমগ্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার মধ্যে একটা ইন্ডাস্ট্রিয়াল জায়েন্ট যারা যুদ্ধের সব ফ্রন্ট মিলায় জার্মানি জাপান ইতালি সবার বিরুদ্ধে মোট একুশ লাখ টন বোম ফেলছে বিমান থেকে সেখানে শুধু ভিয়েতনাম যুদ্ধে আমেরিকা কত বোম্বিং করছে জানেন কত কত করছে বোম্বিং সত্তর লাখ টন সেটা করার পরে ভিয়েতনামের সিভিলিয়ান ক্যাজুয়াল্টি ছিল তিন থেকে চার লাখ ভিয়েতনাম ও বাংলাদেশের মতো একটা ঘনবসতিপূর্ণ দেশ ইসরায়েল গাজার মতো ঘনবসতিপূর্ণ একটা জায়গাতে প্রায় দুই বছর ধরে ব্যাপক এরিয়াল বম্ং করিয়া প্রায় সব বিল্ডিংকে ধ্বংসস্তূপে পরিণত করছে আপনারা দেখছেন চোখের সামনে এরপরও গাজার হেলথ মিনিস্ট্রি হিসাবে গাজাতে দুই বছরের নিহতের সংখ্যা সত্তর হাজার মতো প্রথম বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ব্লাডিয়েস্ট রক্তাক্ত যুদ্ধ ছিল ফ্রান্সের ভার্ডুনের যুদ্ধ এই যুদ্ধ উনিশশো সালের দশ মাস ধরে সংগঠিত হয় দশ মাস ধরে বারো লাখ জার্মান আর এগারো লাখ ফরাসি সৈন্য রিলেটিভলি একটা সত্যন্ত ছোট এলাকায় জড়ো হয়ে ক্রমাগত আক্রমণ প্রতি আক্রমণ করতে থাকে দুই দেশই শিল্পোন্নত প্রথম বিশ্বের দেশ বিশাল ইন্ডাস্ট্রিয়াল আর লজিস্টিক্যাল ক্যাপাসিটি ভার্ডুনে জার্মানরা প্রথম দিন ফরাসি পজিশনে দশ লাখ আটিরালি সেল নিক্ষেপ করছিল দশ লাখ এক দুই হাজার না দশ লাখ একদিনে পুরা যুদ্ধে দুই পক্ষ মিলে চার থেকে পাঁচ কোটি খালি আটিরালি সেল নিক্ষেপ করছে কত কোটি কোটি রাউন্ড রাইফেল আর মেশিন গানে গুলি খরচ করছে সেটা তো হিসাবই নাই ভার্ডুনের যুদ্ধে জার্মান সৈন্য ক্যাজুয়ালিটি বা নিহত হয়েছে দেড় লাখ ফরাসি হত সংখ্যা দেড় লাখের মতো

যে কেউ তার থেকে ভেরিফাই করতে পারবেন উনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া ক্যালিফোনিয়া প্রফেসর বর্তমানে পেশাগত জীবনে লস টাইমস এর সাথে ছিলেন ডেমোক্রেট প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সময় উনি সেক্রেটারি ছিলেন অত্যন্ত সম্মানিত রেসপেক্টেড একাডেমিশিয়ান এবং জার্নালিস্টনিশো বাহাত্তর সালে ছয় জুন বিলাতের গার্ডিয়ান পত্রিকা ঢাকা থেকে পাঠানো সেই রিপোর্টটা নাম ছিল দ্য মিসিং মিলিয়নস দ্রমন যুদ্ধের পর বাংলাদেশের গ্রাম পর্যায়ে অসংখ্যবার ভ্রমণ করিয়া গ্রামের মানুষজনের সাথে এই ব্যাপারে কথা বলেন এছাড়া সরকারি বিভিন্ন মানুষের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেন উনি লিখছেন ইংরেজিতে লোকদের সাথে আলাপ চালাপ কর যেটা বুঝতে পারছি যে এই ত্রিশ লক্ষ নিহতের সংখ্যা এত বেশি বাড়ায় বলা যেটা এটা অসম্ভব এবং ভুয়া একটা সংখ্যা এরপরে উনিহতের সংখ্যা নিয়ে

এখনো আছে নিতে পারেন স্পষ্ট লেখা আছে ইংরেজি ইংরেজি যেহেতু ঠিকই কেছে সিন্স দা থার্ড উইক অফ মার্চ ওয়েসপেক্টর জেনারেলস অফিস ইন বাংলাদেশ হোম মিনিস্ট্র বিগান ইটস ফিল্ড ইনভেস্টিগেশন আর্মি মারা গেছে এরকম অভিযোগ জমা পড়ছিল মাত্র দুই হাজার জনের ব্রাহ্মণ এখনো বেঁচে আসছেন তার থেকে ওটা কনফার্ম করতে পারবেন এখন তাহলে আমাদের করণীয় কিভাবে আমরা আজকে বর্তমানে একটা ডিটেল কমপ্লেন্সিভ ফিল্ড সার্ভে করিয়া এই ব্যাপারে চিরতরে মীমাংসা করিয়া আওয়ামী লীগের জন্মের মতো জয় বাংলা দেখতে পারি প্রথমে আমাদের বের করতে হবে দেশের আটষট্টি হাজার গ্রামে জনপদের মধ্যে এটা সংখ্যা খুব বেশি হওয়ার কথা তিনটা ডিভিশন সৈন্য দেশে কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন করতে হবে কখন কবে রেড চাইলে তারা করবে আমরা হলে ক্রস চেক করে নেব কতজন সৈন্য সেই রেডে অংশ নিছে সেটা কি একটা স্কোয়াড মানে নয় থেকে দশ জনের ইউনিট ছিল নাকি একটা ছিল মানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের কতক্ষণ ছিল গ্রামে গুলি করে মারছে তাদের অ্যামিনেশনের হিসাবপত্র আছে কিনা কতগুলো খরচ হয়েছে এইসব ব্যাপার বের করা তো খুব কঠিন কোনো কাজ না কারণ বাংলাদেশের মতো ঘনপরশ্রতিপূর্ণ ভূখণ্ডে একটা গ্রামে আর্মিং অপারেশন চালায় কিছু মানুষ মেরে চলে যাওয়ার পর বাকি সবাই ফিরে এসে নিহতদের দফন কফন করতো হিন্দুদের নাশ লাশ সনাতন রীতিতে সৎকার করতো আই উইটনেস এবং সার্ভাইভারদের কাছ থেকে একদম পিন পয়েন্ট নিহতের সংখ্যা নিয়ে নয় মাসের সবগুলো এলাকার নামের পাশে নিহতের সংখ্যা লিখে যোগ যোগীরা মোট সংখ্যা বের করা খুব কঠিন কিছু কাজ কি না করো না কিন্তু এটা করবে না করবে না কেন কারণ এই যে ফাপুর না এটা তো ফাঁস হয়ে যাবে মিশা কথা ফাঁস হয়ে যাবে এই কাজ এখনো করা সম্ভব কারণ একাত্তর সালে জীবিত প্রাপ্তবয়স্ক বহু মানুষ এখনো জীবিত আছে এরকম রেট প্রত্যেক গ্রামে তো হয় নাই দেশে আটষট্টি হাজার গ্রামের মধ্যে অতি অল্প সংখ্যক গ্রামে এক গ্রামে বড় জোর একবার কি দুই বার এরকম রেট হয়েছে একটা রিকনস্ট্রাকশন করতে হবে রিকনস্ট্রাকশন মানে দিন সময় সপ্তাহ অনুযায়ী পুরো নয় মাসের ঘটনাকে রিকনস্ট্রাক্ট করা এইভাবে সম্ভব এটা করা হলে কমন সেন্স আর ইনভেস্টিগেটিভ সব রিপোর্ট অনুসারে পাকিস্তান আর্মি কাউন্টার ইনসার্জেন্সির আসলে নিহতের সংখ্যা কয়েক হাজারে নেমে আসবে আমি শিওর এরপর সেই তদন্ত খালি বাঙালি না ভারতীয় আওয়ামী সন্ত্রাসী দাতে যত বাঙালি মুসলমান মারা গেছে তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে সেটাও বের করতে হবে দুটো সংখ্যায় কম্পেয়ার করে ঠিক করা হবে কে আগে কার কাছে মাসে এই তদন্ত শেষ হওয়ার আগে কেউ কার কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না পররাষ্ট্র সচিব জসীম খুব লাভাই ছিল পাকিস্তানের ক্ষমা চাওয়া নিয়ে আবার পাকিস্তানের টিম মাসতেছে এবার ক্ষমা চাওয়া আলাপ যে তুলবে না তার পাশের আমরা সব উঠে ফেলা হবে যদি বেশি ফালাফালি করে পাঠাম একেবারে খুলে ফেলাম এবার যদি কেউ এই আলাপটা তোলে একবার যদি মুক্তিযুদ্ধের চেতনা কুর করে নি ওঠে তাদের বিএনপি যেহেতু তাদের একটি জবর মধ্যে পয়েন্ট ইনক্লুড করছে আল্লাহ চাই তো ভবিষ্যতে যদি তারা নির্বাচনে যেতে ক্ষমতা আসে চান্স যদিও কম যাই হোক হ্যাঁ তাহলে এইটা বাস্তবায়ন করুক তারা কিভাবে বাস্তবায়ন করবে যদি কোনো আমলা বা স্বস্তি দিয়ে একটা কমিটি বানায় দায় সারা অস্বচ্ছ অস্বচ্ছ তদন্ত চালিয়ে রিপোর্ট দেয় সেটা অবশ্যই আমরা প্রত্যাখ্যান করবো এখন বিএনপিতে ভৈরা শেষ তার মধ্যে সবচেয়ে তোমার দালালা ঢুকে বসে আছে যদি কোনো সুশীল বুদ্ধি বিএনপি বুদ্ধিজীবী তোমরা যদি ধরিয়ে না কমিটি বানানো হয় সেটা আমরা প্রত্যাখান করবো এই ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ফিল্ড ইনভেস্টিগেশনের স্বচ্ছতা বাংলাদেশের আমলা বিশ্ববিদ্যালয় শিক্ষক এইসবের যা হজবর অবস্থা তাদের দিয়ে এই ম্যাগনিসিটের কোন কাজ স্বচ্ছভাবে দ্রুত এফিসিয়েন্টলি প্রশ্ন ওঠে না ওই এফিসিয়েন্সি বাংলাদেশের নাই এখন এটার জন্য একমাত্র সমাধান হচ্ছে একটা ওয়েল রেসপেক্টেড আন্তর্জাতিক কমিশনকে বাংলাদেশে ডেকে আনা তাদের ফিল্ড সার্ভে করা ইনভেস্টিগেশন করানো কারা থাকবে সেই কমিশনে সেখানে সামরিক যুদ্ধ মিলিটারি অপারেশনের ব্যাপারে অভিজ্ঞ একটা অপারেশন ডিটেলস বর্ণনা সেখানে কি রকম ক্যাজুয়ালিটি হয় সার্ভাইভার আইউনেসদের সাথে কথা আসল ঘটনা রিকনস্ট্রাক্ট করতে পারে এরকম লোক এই সমস্ত ব্যাপারে যারা এক্সপার্ট তারাই সেই কমিশনে থাকবে আমি প্রশ্ন করতে পারেন কে কে এই সমস্ত ব্যাপারে এক্সপার্ট পৃথিবীর টপ স্কলারদের নাম দিতেছি যাদের দিয়া এই কমিশন গঠন করতে হবে আমি নাম দিয়ে দিতেছি আজকেই প্রফেসর জেফ্রি ওয়ারো ইউনিভার্সিটি অফ নর্থ টেক্সাসের সামরিক ইতিহাসের অধ্যাপক এবং ইউএনটি মিলিটারি হিস্ট্রি সেন্টারের পরিচালক প্রফেসর জন মিয়ার সাইমার ইউনিভার্সিটি অফ শিকাগো আর ওয়ার্ল্ডের হারিস ডিস্টিং সার্ভিস প্রফেসর প্রফেসর বেনি মরিস বেন ইউনিভার্সিটি নেগেভের মধ্যপ্রাচ্য স্টাডিজ বিভাগের ইতিহাসের অধ্যাপক প্রফেসর উইলিয়াম ড্রামন যার কথা আগে বলছি ইউসি ডাকলে গ্যাজেট স্কুল অফ জার্নালিজমের সাংবাদিকতার অধ্যাপক প্রফেসর ক্রিস্টোফার অ্যান্ড্রু ইউনিভার্সিটি অফ কেমব্রিজের আধুনিক এবং সমসামক ইতিহাসের অধ্যাপক টম নিকলস অবসরপ্রাপ্ত স্ট্র্যাটেজি অধ্যাপক ইউএস নেভাল ওয়ার কলেজ এরা প্রত্যেক তাদের ফিল্ডের টপ কলারদের মধ্যে একজন প্রত্যেকের একাডেমিক আর রিসার্চ ইন্টিগ্রিটি আনপ্রস্টেনল এরা যৌথ হবে কোন তদন্তের ওপেনিয়ন দিলে সেটা সমস্ত আন্তর্জাতিক গণমাধ্যম যেমন ধরেন নিউ ইয়র্ক টাইমস বলেন গার্ডিয়ান বলেন স্ট্রিট জার্নাল বলেন ওয়াশিংটন পোস্ট বলেন দ্য টেলিগ্রাফ বলেন লো বলেন সবাই সেটা বড় করে হেডলাইন